তাহলে এক নাম্বার আগে ইমান, তারপরে মুসলমান। আগে ইমান, তারপরে মুসলমান। মুসলমান আবার দুই প্রকার, সালমান খানও মুসলমান, শাহরুখ খানও মুসলমান, বড় বড় নেতারা এরাও মুসলমান। মুখে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দেবদেবীর কাছে মাথা নত করে। আছে না নাই? জোর করে বলো। এটা কি মুসলমান? এটা শুধু নামে মুসলমান, হওয়া লাগবে ইমানদার মুসলমান। এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে এই প্যান্ডেল দাঁড়াতো? জোর করে বলো। আরে আরো জোরে বলো, দাঁড়াতো না। ইসলামের পাঁচটা খুঁটি, কলেমা, রোজা, হজ, যাকাত। কটা হলো? পাঁচটা। এক নাম্বার কলেমা মানার দরকার আছে না নাই? আরো জোরে বলো। এখন রিসেন্ট আমার সমাজে অনেক বেরিয়েছে, দেখবেন এই তো দু সপ্তাহ আগে উড়িষ্যাতে ঘটেছে, একটা বাঙালি যুবককে জয় শ্রীরাম না বলার কারণে পিটিয়ে মেরেছে। শুনেছেন না আপনারা? আরে কথা বলে না কেন, জোর করে বলো, হচ্ছে না হয় না? এই পাঁচ লক্ষ কণ্ঠে যেদিন গীতা পাঠ অনুষ্ঠান হলো, একটা বাঙালি যুবক রেজাউল, শেখ রেজাউল বলে না, প্যাটিস বিক্রি করতে গেছে, তাকে মেরে তার মালপত্র নষ্ট করে দিয়েছে। শুনেছেন না? আরে জোর করে বলবে তো হয়েছে। জেনে রেখে দাও, এরা চায়, এরা সিস্টেম চালু করতে চাইছে কলেমাকে মিটিয়ে দিতে, ইসলামকে কলেমাকে শেষ করে দিতে। যারা এরকম পাগলামো করবে এদেরকে ধরার দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? সবসময় তো আবু বাক্কারের সুন্নত পালন করি, যা বলে মাথা পেতে মেনে নি। মাঝে মাঝে ওমর হওয়ার দরকার আছে না নাই? ভুল বলছি আমি? খালি পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। প্রমাণ করতে পারবে ওমর ভুল করেছে? কেউ বলতে পারবো? আরে নবীর ব্যাপারে, ইসলামের ব্যাপারে কথা বললে আবু বাক্কার কেঁদে জারে জার হয়ে যেত, আর ওমরের সামনে কথা বললে উলঙ্গ তলবার উঠে দাঁড়াতো। ঠিক না? ওমর ভুল করেছে? তাহলে আজও যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের বলাটা রাইট আছে না নাই? অবশ্যই। এখন দিকে দিকে লক্ষ্য করে দেখো, এই কদিন আগে কেন্দ্রীয় থেকে তিন তালাকের বিধান তুলে দিয়েছে। তোমাদেরকে জিজ্ঞেস করছি, ইসলাম কি কোনো নেতার বাবার হুকুমে চলে নাকি? আরে জোর করে বলো, কে নেতা কি বলে দিবে এটার নাম ইসলাম? না, আল্লাহ যেটা বলে, নবী যেটা বলে, এটার নাম ইসলাম। জোরে বলো, ঠিক বলছি না ভুল বলছি? খবর নিয়ে দেখো, এই রিসেন্ট কিছুদিন আগে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করেছে না? আচ্ছা, এটা তোমাদের মাদ্রাসা তো? তোমাদের এই গ্রামে মসজিদ আছে না নাই? আছে। আচ্ছা, এই মাদ্রাসার যে জায়গা, মসজিদের যে জায়গা, গ্রামের লোক দান করেছে না?
বাইরের লোক, গ্রামের লোক। এখন এতদিন ছিল এটা ওয়াকাফের আন্ডারে, যদি এটা আইন পাস হয়ে যায় জায়গা কার হবে? জোর করে বলো, সরকারের। সরকার তো বলতেই পারে, এই তোমাদের মসজিদটা ভাঙবনি, তোমাদের মাদ্রাসা লুবুনি, তবে তোমাদের মসজিদ ভাঙবনি, বকুন্ডার মানুষ বছরে এক লাখ টাকা ভাড়া দিবে। বলতে পারে না পারে না? তোমাদের মাদ্রাসা লুবুনি এক লাখ টাকা ভাড়া দিবে, তোমাদের কবরস্থান লুবুনি এক লাখ টাকা ভাড়া দিবে, বলতে পারে না? জেনে রেখে দাও, তাহলে এটার বিরুদ্ধে, এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন করার দরকার আছে না নাই? আরো জোরে বলো। তাহলে খবর নিয়ে দেখো ভাইরা, সবাই চায় কলেমা মিটে যাক। আসো, তবে হাজারো চেষ্টা করলে এই তো মহাব লিঞ্চিং এর নামে আমার কওমকে পিটিয়ে পিটিয়ে মারছে, লাভ জেহাদের নামে আমার কওমকে পিটিয়ে পিটিয়ে মারছে, আমার ঘরের মেয়েরা বোরখা পরে স্কুল কলেজে গেলে ইফটিজিং এর শিকার হচ্ছে বাইরের রাজ্যে। আমি কদিন আগে মহারাষ্ট্রে এক জায়গায়, ওই নাসিক বলে জায়গাটার নাম, ওই ওখানে তো জলসায় গিয়েছিলাম, ছেলেগুলো সব ঘুরতে নিয়ে গিয়েছিল। তো তিনটে মসজিদে আজান হচ্ছে, একটা মসজিদে মাইকে আজান হতে দেয়নি। বাইরে শুক্রবারে জামাত যদি রাস্তায় চলে যায়, পুলিশ দিয়ে লাত মেরে সরিয়ে দেয়। এরা চায় কলেমা মিটে যাক। তবে আজ আপনাদের সামনে বলে রাখি, যতদিন এ দুনিয়ায়, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে।